দুর্গাপুর কোকওভেন থানার পুলিশের বড়সড় সাফল্য। দুর্গাপুরে রাজ্য সরকারের বিদ্যুৎ দফতরে ডব্লিউবিএসইডিসিএল এর টেন্ডার পাওয়া সংস্থার প্রায় বারো লক্ষ টাকার সরঞ্জাম চুরি কিনারা করল কোকওভেন থানার পুলিশ। বেশ কিছু ইলেকট্রিক্যাল মেটেরিয়াল, এগারো কেভি ইউজি কেবল ড্রাম নারায়ণপুর থেকে চুরি হয়েছিল। তার ভিত্তিতে চলতি মাসে একুশ তারিখে সংস্থার তরফে মোহাম্মদ তৌফিক আলী একটি চুরির মামলা রুজু করে স্থানীয় কোকওভেন থানায়। কোকওভেন থানার আধিকারিক মইনুল হকের নেতৃত্বে একটি টিম গঠন হয়। টিমে নেতৃত্ব দেন এস আই রিন্টু মাহাতো। প্রথমে নীতিশ কুমার যাদব নামে একজন লরি ড্রাইভারকে গ্রেপ্তার করে এবং তাকে রিমান্ড নেয় কোকওভেন থানার পুলিশ। তাকে জেরা করে জানা যায় যে সে তার গাড়ি করে চুরি যাওয়া মাল নিয়ে যায় হাওড়ার লিলুয়া সংলগ্ন মালিপাঞ্চ গোড়ায়। এরপর নীতিশ কুমার যাদবকে সাথে নিয়ে কোকওভেন থানার পুলিশ লিলুয়া সংলগ্ন মালিপাঞ্চগোড়ায় হানা দেয় এবং রিতেশ প্রতাপ সিং নামে আরও এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। এরপর রিতেশ প্রতাপ সিংকে রিমান্ডে নিয়ে গতকাল মালিপাঞ্চগোড়া আবারও হানা দেয়। সেখানে মূল অভিযুক্ত অনুজ কুমার নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। তার কাছ থেকে সম্পূর্ণ চুরি যাওয়া সরঞ্জাম উদ্ধার হয়, যার আনুমানিক বাজার মূল্য বারো লক্ষ টাকা। দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয় অনুজ কুমারকে। গোটা ঘটনায় তিনটি গাড়িকে আটক করেছে পুলিশ, একটি ছোট চারশো সাত, একটি হাইড্রা ও একটি লরি। পুলিশের এই কর্মকাণ্ডে খুশি সংস্থার কর্তৃপক্ষ।
সরঞ্জাম চুরি হয়েছিল, কি কি সরঞ্জাম চুরি হয়েছিল, কোথা থেকে হয়েছিল এটা?
এটা অ্যাকচুয়ালি আমাদের কোকওভেন থানার আন্ডারে কোকওভেন সাবস্টেশন যেটা আছে, সেখানে আমাদের একটা নতুন নারায়ণপুর সাবস্টেশন থেকে একটা নতুন ফিডার বের হচ্ছিলো, এগারো হাজার লাইনের ফিডার বের হচ্ছিলো। সেখানে নারায়ণপুরে যে দক্ষিণায়ন কালীবাড়িটা আছে, কালীবাড়ির সামনে আমাদের পাঁচশো আট মিটারের একটা ইউজি কেবিলের ড্রাম রাখা হয়। তো এটা অ্যাকচুয়ালি চুরি হয় দশ তারিখে, কিন্তু আমরা এদিক ওদিক খোঁজার পরে আমরা যখন পাইনি তখন থানায় কমপ্লেন করি একুশ তারিখে। তো এটা ছিল আন্ডারগ্রাউন্ড কেবিল, যার ভ্যালু ছিল হচ্ছে সাপ্লাই পাঁচ লাখ টাকা আর ইরেকশন হচ্ছে আপনার বারো লাখ টাকা। তো যথারীতি আমরা কোকওভেন থানাতে এটা কমপ্লেন করার পর যিনি আয় সাহেব আছেন, রিন্টু মাহাতো সাহেব, উনি এটা চার্জে পান। উনার সাথে ইনভেস্টিগেশনের জন্য আমি হাওড়াতে পর্যন্ত গিয়েছি। অ্যাকচুয়ালি আমি হচ্ছে ভোল্টাসের staff, Shankar Das, assistant engineer.
এখন কি সরঞ্জাম উদ্ধার হয়েছে?
এখন আমাদের এখানে হ্যাঁ, রিন্টু স্যারকে যেইভাবে আর কি মানে মানে আমাদের মানে জনসাধারণ বা পাবলিক যেরকমভাবে ভাবে যে পুলিশ মানে ঠিক আছে চলো কমপ্লেন করলাম, পুলিশ পুলিশের মতো কাজ দেখবে, কিন্তু না, এটা সম্পূর্ণই ভুল। মানে আমার তরফ থেকে আমি নিজে স্যারকে খুব কাছ থেকে দেখেছি, মানে রিন্টু স্যারকে আমি খুব কাছ থেকে দেখেছি এবং উনি এতটাই রিকভারি সুন্দর করে করেছেন, টোটাল প্রসেসে করেছেন, টোটাল আমাদের সাথে কমিউনিকেশন করে স্যারের যতটুকু সাধ্য স্যার লাস্টে এটা রিকভারি করেছে। অ্যাজ অন ডেট আজকে ডেটে যা যা চুরি হয়েছিল সবই রিকভারি করে এখানে পেয়েছি।
যা যা চুরি যা যা চুরি হয়েছিল তাকে এবং আটকও হয়েছে যারা চুরি করেছে।
দুঃখে যারা যারা।